পদ্মা সেতু ব্রিজ, তারপরে হলো যে কোনো জায়গায় গেলে টোল ফ্রি। মাত্র আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে আসছি, কোনো টোল দেওয়া লাগে না। এই যে ওনাদের টোল দিতে হবে, না দিলে নাকি ওনারা কি করবে না করবে, ওনারা হলো ক্ষমতা দেখাইতেছে এই জায়গায়। এই যে।
প্রথমে ভাইটিকে অসংখ্য ধন্যবাদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। ভাবছিলাম এই বিষয়টা নিয়ে তেমন কিছু বলবো না, কারণ আমরা তো হইছি মূর্খ টুর্খ মানুষ, আমগোর কথা কে ভাই আর শুনবো, আমাদের চাইতে মেধাবী মানুষের তো আরো অভাব নেই, কিন্তু সত্যি কথা বলার মানুষের অভাব, প্রতিবাদ করার মানুষের অভাব। ভাইটা আজকে প্রতিবাদ করতেছে, ওই ভাইটার পাশে সবার দাঁড়ানো উচিত। তো কথা হইল গিয়া, রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে কিশোরগঞ্জ যাওয়ার পথে ওই কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর উপরে যে ব্রিজটা, মূলত ওই ব্রিজটা আমি জন্মের পর থেকে যখন বুঝতে শুরু করছি তার আগে থেকেই ওই ব্রিজের টাকা নেওয়া শুরু। এখন মোটামুটি মরার বয়স হয়েছে, এখনো পর্যন্ত ওই ব্রিজের টাকা তুইলেই যাইতাছে, তুইলেই যাইতাছে। আচ্ছা ভাই, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই ব্রিজের টাকা তোলা শেষ হইব কয় বছর পরে? কত বছর লাগবে আর এই ব্রিজের টাকাটা তুলতে? এটা কি কেউ জানেন? এটা তো মানে কি কইমু, এ দোষটা কার? এই ব্রিজের টাকা জীবনও উঠবো না, বুঝছেন? কারণ আমরা মানুষ ভালো না। এই দোষটা কি সরকারের নাকি আমাদের জনগণের? আমার যতটুকু মনে হয় এই দোষটা জনগণের। কিছু অর্থলোভী মানুষ আছে না, যাদের করে টাকা আছে, ওরা কাজ কাম করে খাইতে কষ্ট লাগে ওদের, ওরা চায় গরিবের পেটে লাথি দিয়া খাবার লেগা, ওরা কাজ করে খাইতে পারে না। যদি কাজ করে খাইতো তাইলে এইসব করতো না। ব্রিজের মোটামুটি এটা ভাঙ্গার সময় হয়েছে, এখনো পর্যন্ত এই ব্রিজেতে তো ওদেরকে লেগে টাকা তোলা লাগবে। তোরা যদি এই ব্রিজ ডাইকা না আনোস তাহলে সরকার এই ব্রিজ কার কাছে রিস্ক দিবে? সরকার এই ব্রিজ কার কাছে দিবে? তোরা যদি টাকা নিয়ে আগে গিয়া আকবার আয়া বয়ে না থাকো যে আমরা এই ব্রিজ ডাইকা আনবো, তাহলে তো এই ব্রিজ দেওয়ার লোক নাই। তোরাই তো এই সরকারের টাকা দিতেছস, টাকা দিয়ে ব্রিজ আনতেছস আর জনগণের পেটে লাথি দিয়ে টাকা তুলতেছস। তো আমি বলবো এই সব মানুষদের, এদেরকে পিটায়া শীতলক্ষ্যা গাঙ্গ ফলায় দেন, এদেরকে পিটায়া গাঙ্গ ফলায় দেন, আর এদের বিরুদ্ধে সবাই প্রতিবাদ করেন। এটা শুধু একজনের দায়িত্ব না, এটা সবার দায়িত্ব। এই ব্রিজটা বিশ বছরের মতো বোধ হয়ে গেছে, নাইলে আরো বেশি হয়ে গেছে। এই ব্রিজের টাকা তোলা কি এখনো শেষ হয় না? এটা কি জীবনে শেষ হইব না? আর কত বছর লাগবে এই ব্রিজের টাকা তুলতে? এটা জনসাধারণ লাগে উন্মুক্ত করার সময় হয়েছে না এখনো? এখনো তাদের এই ব্রিজের টাকা তুলতে হইব। সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, প্রতিবাদ না করলে সম্ভব না, বুঝছেন? যে যতটুকু পারেন এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন। এটা জনগণের হক মাইরা খাওয়া হইতাছে। একটা একটা শ্রমিক সারাদিন পরিশ্রম, কতটুকু পরিশ্রম করে টাকা ইনকাম করে এটা আমগো জানা আছে, বুঝছেন? আমগো চাইতে ভালো এটা আর কেউ জানে না, কারণ আমরা কাজ করে খাইছি দেশে। তো এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। আপনারা তো মেধাবী মানুষ, আমরা মূর্খ মানুষ, আমরা যেটুকু পারছি করছি, লজ্জা শরমের কিছু নাই। সময় এসে আপনারাও প্রতিবাদ করেন, এটা বন্ধ হোক।
আবার নতুন করে ব্রিজ করা হোক, ব্রিজ করা হইলে বা পরে আবার চাঁদা তুলবো না। কি বিশ পঁচিশ বছর লাগে একটা ব্রিজের চাঁদা তুলতে? একটা ব্রিজ এমন ছয় ব্রিজের টাকা তো উঠে গেছে, এখন আবার এই ব্রিজের টাকা তোলা লাগবে। সবাই মিলে প্রতিবাদ করেন, সবার কাছে অনুরোধ, বাইটার পাশে সবাই দাঁড়ান, সবাই মিলে প্রতিবাদ করেন। ধন্যবাদ।